এসেছি ঠিক ইন্ডিয়া গেটের সামনে। এখনও আমাদের ভিডিওটা যদি সাবস্ক্রাইব না করে থাকেন, সাবস্ক্রাইব করুন এখনই আমাদের channel Nature Mind and Moods. R underpass দিয়ে চলে এসেছি এখন ঠিক ইন্ডিয়া গেটের সামনে। দেখুন কি অপূর্ব দেখতে লাগছে, প্রচুর ট্যুরিস্টের ভিড়। আর আমার অপোজিটে রয়েছে এখানে নেতাজির মূর্তি, সেটাও দেখাবো আপনাদের।
শুরু করছি আরেকটা নতুন সিরিজ। দীঘা সিরিজটা আপনারা খুব এনজয় করেছেন। এবারে আপনাদের নিয়ে যাব নর্থ ইন্ডিয়া, ইন্ডিয়ার রাজধানী দিল্লির নানান জায়গা ঘুরে দেখাবো আপনাদের। ভিডিও স্কিপ না করে দেখুন শেষ পর্যন্ত। একের পর এক নতুন স্থান তুলে ধরবো আপনাদের সামনে আর জানাবো ভারতবর্ষের ইতিহাস। দিল্লিতে প্রথমেই চলে গিয়েছিলাম india gate দেখতে। india gate কেমন ঘুরলাম আর india gate কেন এস্টাবলিশ করা হয়েছিল সেই ইতিহাসটাও জানাবো আপনাদের।
রাজঘাট দেখে আসার পরে চলে এসেছি ইন্ডিয়া গেটের সামনে। আমার পেছন দিকে রয়েছে India Gate, one of the most favourite destinations, tourist spot আপনি যদি দিল্লিতে এসে দেখতে চান। আর সামনে যেরকম বললাম গ্রিন কাভার দেখতে পাচ্ছি প্রচুর দুদিকে, মাঝখানে চওড়া রাস্তা, পেছন দিকে দেখছেন গাড়িও চলছে, ভীষণ সুন্দর দেখতে লাগছে।
আমরা দিল্লি গেছিলাম গত বছর অক্টোবর মাসে, ঠিক দুর্গাপুজোর পর। পৌঁছে গেছিলাম ফ্লাইটে করে, ইন্ডিগো ফ্লাইটে। রাতে পৌঁছে সেই রাতটা হোটেলে স্টে করে পরের দিন সকাল থেকেই বেরিয়ে পড়েছিলাম দিল্লি এক্সপ্লোর করতে। রাজঘাট ঘুরে পৌঁছে গেছিলাম ইন্ডিয়া গেটের সামনে। একটা ক্যাব বুক করেছিলাম এই বিভিন্ন জায়গা ঘুরে দেখার জন্য। ইন্ডিয়া গেটের সামনে এই যে লম্বা আর চওড়া রাস্তাটা দেখতে পাচ্ছেন, এটার নাম হচ্ছে কর্তব্য পথ। আগে এটাকে রাজপথও বলা হতো। ছাব্বিশে জানুয়ারি ইন্ডিয়ার রিপাবলিক ডে এর দিন এই রাস্তাতেই অনুষ্ঠিত হয় প্যারেড, যেখানে এই ভারতবর্ষের বিভিন্ন রাজ্য থেকে পাঠানো হয় ট্যাবলো। কর্তব্য পথ থেকে ইন্ডিয়া গেটের ঠিক সামনে পৌঁছতে হলে আপনাকে যেতে হবে এই আন্ডারপাসের মধ্যে দিয়ে। এটা ভিস্তা প্রজেক্টের অন্তর্গত। এই আন্ডারপাসের মধ্যে দিয়ে যেতে যেতে আপনি দেখতে পাবেন দিল্লির ইতিহাস তুলে ধরা হয়েছে, আর এছাড়াও ইন্ডিয়া গেটের ইতিহাসও দেখানো হয়েছে।
সময় পেরিয়ে যায়, ইতিহাস লেখা হয় পাথরে নয়, মানুষের রক্তে। আর সেই রক্তাক্ত ইতিহাসের সাক্ষী হয়ে দাঁড়িয়ে থাকে কিছু নীরব স্তম্ভ। ঠিক তেমনই এক নিঃশব্দ মহিমায় ভাস্বর স্মৃতিসৌধ হল india gate.
India gate তো দেখলাম দূর থেকে, এবারে কর্তব্য পাথের নিচে আন্ডারপাস আছে, সেখানে থ্রু দিয়ে যাচ্ছি, একদম ইন্ডিয়া গেটের সামনে যাব। আর আন্ডারপাসের মধ্যে দিয়ে যেতে যেতে দেখতে পাচ্ছি এখানে হিস্ট্রিটা রেকর্ডেড আছে যে ব্রিটিশ ইন্ডিয়াতে কবে Delhi ক্যাপিটাল হলো। আমরা সকলেই জানি কলকাতা ছিল আগে ব্রিটিশ এম্পায়ারের ক্যাপিটাল, তারপর উনিশশো এগারো সালে দিল্লিটাকে ক্যাপিটাল হিসাবে সেট আপ করা হয়, তারপর কী কী চেঞ্জেস হয়, তারপরে ডেভেলপমেন্ট কী করে হয়, এই এরিয়াটার পুরো হিস্ট্রিটাই এখানে দেওয়া রয়েছে।
ইতিহাসের পাতা উল্টে দেখা যায় প্রথম বিশ্বযুদ্ধ আর তৃতীয় অ্যাংলো আফগান যুদ্ধে সত্তর হাজারেরও বেশি সেনা প্রাণ হারান। সেই সেনাদের মেমোরিয়াল হিসেবে উনিশশো একুশ সালে কুইন ভিক্টোরিয়া আর প্রিন্স অ্যালবার্টের পুত্র প্রিন্স আর্থার এই নির্মাণ কার্য শুরু করেন। এই ইন্ডিয়া গেটের আর্কিটেক্ট হিসেবে বেছে নেওয়া হয় স্যার এডউইন লুটিয়েন্সকে। ইন্ডিয়া গেটের নির্মাণ কার্য শেষ হয় দশ বছর পর উনিশশো একত্রিশ সালে। এই আন্ডারপাস পেরিয়ে এসে এবারে ধীরে ধীরে এসে দাঁড়িয়েছি ইন্ডিয়া গেটের সামনে। আরও একটু কাছ থেকে গিয়ে দেখব। এই ইন্ডিয়া গেটের গায়েই লেখা রয়েছে সেই বহু সৈন্যের নাম, যাদের মধ্যে অনেকেই প্রথম বিশ্বযুদ্ধ আর তৃতীয় অ্যাংলো আফগান যুদ্ধে প্রাণ হারিয়েছিলেন। এই ইন্ডিয়া গেটের উচ্চতা বিয়াল্লিশ মিটার আর এটি তৈরি রেড আর ইয়েলো স্টোনে। ফ্রান্সে নেপোলিয়নের যুদ্ধে যে সকল সৈন্যরা নিহত হয়েছিলেন তাদের উদ্দেশ্যে বানানো হয়েছিল আর্ক ডি ট্রায়াম্ফে, আর সেই আর্ক ডি ট্রায়াম্ফের আদলেই তৈরি হয়েছে এই india gate. এখানে রয়েছে শহীদদের সৈন্যদের নাম খোদাই করা, যে সৈন্যরা প্রথম বিশ্বযুদ্ধ আর তৃতীয় অ্যাংলো আফগান যুদ্ধে প্রাণ হারিয়েছেন।
এই india gate স্থাপন করা হয়েছিল ইন্ডিয়া স্বাধীন হওয়ার আগেই। তখন ব্রিটিশ সরকার এই ইন্ডিয়া গেটের পাশে রাজা পঞ্চম জর্জের মূর্তি স্থাপন করেছিলেন। পরবর্তীকালে ইন্ডিয়া স্বাধীন হওয়ার পরে সেই মূর্তিটিকে সরিয়ে নিয়ে যাওয়া হয়েছিল দিল্লির করোনেশন পার্কে, আর দু হাজার বাইশ সালে সেই স্থানে স্থাপন করা হয় নেতাজি সুভাষচন্দ্রের মূর্তিকে, যেটি আপনারা এক্ষুনি দেখলেন। উনিশশো একাত্তর সালে ভারত পাকিস্তান যুদ্ধের পর এইখানেই নির্মাণ করা হয়েছিল অমর জওয়ান জ্যোতির। সেই যুদ্ধে যে সকল সেনারা প্রাণ হারিয়েছিলেন তাদের স্মৃতির উদ্দেশ্যে। পরবর্তীকালে অমর জওয়ান জ্যোতিকে সরিয়ে নিয়ে যাওয়া হয় ন্যাশনাল ওয়ার মেমোরিয়ালে। আজকের পর্বটি আপনাদের কেমন লাগলো? আশা করছি আপনাদের সামনে তুলে ধরতে পেরেছি কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন। চোখ রাখুন আমাদের চ্যানেলে, খুব শীঘ্রই ফিরে আসছি নতুন পর্ব নিয়ে। দিল্লির নানান জায়গা ঘুরে দেখাবো, Red Fort, Qutub Minar, Humayun Tomb, Rajghat সবই দেখাবো। আর অবশ্যই আপনাদের নিয়ে যাব আগ্রার তাজমহল দেখতে। দেখতে থাকুন আমাদের চ্যানেল আর সাবস্ক্রাইব করুন।